আলহামদুলিল্লাহ।
আলোচনা নিয়েছি পবিত্র কোরআন শরীফের উনত্রিশ এবং তিরিশ নম্বর পারা, দুই জায়গা থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। তো দুটো জায়গা থেকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে দুটো জিনিস আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বাংলাদেশে বক্তা এত ছিল না, একটা সময় ছিল বাংলাদেশে এত আলোচক ছিল না। বক্তা ছিল মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বক্তা ছিলেন হাবিবুল্লাহ বেলালী। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, এই যুগে আপনি চার্জ দিলে এক বক্তার নাম দিবেন দশ বক্তা আসে। এত বক্তা বাংলাদেশে, নজর এখন ঠিক কিনা? বক্তা অনেক হয়েছে, মাহফিলও অনেক বেড়েছে, এরপরও বক্তা পাওয়া যায় না। এত বক্তার পরেও বক্তার সিরিয়াল পাওয়া যায় না। জোরে এখন ঠিক কিনা? যত বক্তাই বয়ান করে, কেউ বলে যুক্তিবাদীরে নকল করে, কেউ আবার আল্লামা সাইদি সাহেবরে নকল করে, কেউ আনসারের নকল করে, কেউ সিদ্দিকী সাহেবের নকল করে, কুয়াকাটা হুজুর বলে যারা চিনি, ঠিক আছে না?
জি।
তো বাংলাদেশে এমন কিছু বক্তা আছে যাদেরকে কেউ নকল করে না, যাদেরকে নকল করতে পারেও না, এমন কিছু বক্তা আল্লাহ তাআলা বাংলাদেশে তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আজকে একটু নরম সুরে বয়ান করবো, যেহেতু শেষ বয়ান, আর আমারও জানটা একবারে জানেন তো, ইউটিউব হয়তো আপনারা ফেসবুকে দেখছেন, আল্লাহ বেড়ে কইছি মেম্বার সাহেব সারাদিন ফোন করে পাইলাম না, যদি খালি একবার ধরতো তাহলে কইলাম আমার মাফ করে দিন আজকে, কিন্তু সারাদিনে একটা বারও পাইলাম। এখন আইসা দি উনি আমার সেই নাম্বারে ফোন করতেছে, এই নাম্বার আমার নাই, না আরেক নাম্বার, আমার নাম্বার মেম্বার সাহেবের কাছে লেখা সেভ করা, মাওলানা দেলোয়ার হুসাইন নুরী, সুন্দর করে লম্বা করে সেভ করা, কিন্তু উনি শুধু নুরি লিখে দিয়েছে, এটার মধ্যে খালি ফোন করতেছে, আমার আর পায় না। আল্লাহ বেড়ে ফোন করছে যে ভাই মেম্বার সাহেব তো পাইতেছি না, আমার আজকে লোক চালাইতে এমনি অ্যাক্সিডেন্ট করছি, আমার দেখাইলে আপনার কোনো তাই নাকি, এই যে দেখেন কি অবস্থা, হাতের অবস্থা, পায়ের অবস্থা, ওই যে দেখেন তুতার অবস্থা, এই যে এই পাটা এখন মেম্বার সাহেব মালিক দিয়ে দিছে, মাথার মধ্যে আঘাত করছি, এরপর আসছি। কারণ বক্তা যদি কয় যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি অসুস্থ, এটা পাবলিক বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? আমি বাস্তব কিছু কথা আপনাদেরকে বলি, খুব বক্তব্য না, আরেক জায়গায় টাকা বেশি বেশি গেছে, ঠিক কিনা? তো বক্তা যে অসুস্থ হয়ে মেডিকেলে হয়ে আছে এটা কখনোই বিশ্বাস করে না। আর কিছু বক্তা আছে মা না মরলেও মরে যায়। এক বক্তা আমারে জানা, এই বক্তার মা মারা গেছে বহুত আগে, যত জায়গায় আমার মা মারা গেছে, মা মারা গেছে বারো বছর আগে, এক কোন মাসের আগে এক মা মারা গেছে, মা তো মরে গেছে, মজুর এক ঠিক কিনা? এমন কিছু বক্তা আছে মিশা কথা কয়, আল্লাহ এটিকে ধরবো, মজুর এক ঠিক কিনা? তুমি ফাঁকালে তুমি দাও টাকা গেলে, আর টাকা লাগে এত লোভ করে, এক সাথে বয়ান করো। মেম্বার সাহেব কই থাকবো কোনোদিন যে আপনার কইছি এত টাকা দেন, এরপর যে কিছু মানুষ তো নুরী সাহেব চুক্তি করে, এটা কেমন লাগে কোন দেখি। আহ আল্লাহ এদিকে হেদায়েত দান করে শুরু করেন, আমিন। আর একটু জোরে কোন আমিন। আলোচনা শুরু করার আগে দু একটা কথা আপনাদেরকে বলছি। যুক্তিবাদীর কথা, সাইদির কথা কেন আনলাম, হাইবুল্লাহ বেলালির কথা কেন আনলাম? আজকে বয়ানটা শুরু করার আগে হাইবুল্লাহ বেলালি বয়ানে ওইটাই এই কুলিটা বলতো, ডাক বাংলা ময়দানে যখন আসতো এই কুলিটা বলতো, আহ নদীর পার ভেঙ্গে ও পারে যায়, এই তো নদীর খেলা, সকাল বেলার দনির ভাই ফকির সন্ধ্যা বেলা, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে বেলারে আর জমে না জমবে না, ভেঙ্গে গেলে বেলারে আর জমে না জমবে না। দেখিল আই কিস্তি বানো কিস্তি আপনা দেখলো, দেখলো আই কিস্তি বানো কিস্তি আপনা দেখলো, গহরায়ে দরিয়া কি अंदर किश्ती ना डूब जान लो, गहराए दरिया की अंदर किश्ती ना डूब जान लो। कागज कट कर गुली बना कर उड़ाता है आसमान में, गुली बेचारा क्या करेगा ऋषि मौला की हाथ में, गुली बेचारा क्या करेगा ऋषि मौला की हाथ में। নদীর একটা পার ভেঙ্গে উপার করবে তো নদীর খেলা, সকাল বেলা ধনীর ভাই ফকির সন্ধ্যা বেলা। এই কবরে কত মানুষ শুয়ে আছে রে, কত গরিব মানুষ শুয়ে আছে রে, কত পয়সাওয়ালা টাকাওয়ালা লোকগুলো শুয়ে আছে রে। এদের আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এদের জন্য কিছু যুবক তৈরি হয়ে গেছে রে। এই যুব সমাজ মেম্বারের নেতৃত্বে তৈরি হয়েছে। ও কবরবাসী, তোমাদেরকে আমরা ভুলি নাই, ভুলি নাই, তোমাদেরকে আমরা ভুলব না। তোমাদের জন্য যতদিন পৃথিবীতে আছি ততদিন সবকে জারিয়া হিসাবে তোমাদের জন্য একটা জান্নাতের বাগান বসাবো। আর এই বাগানে ওলামায়ে কেরাম আসবে, কোরআন হাদিসের আলোচনা করবে, আর এই সওয়াবগুলো তোমাদের কবরে পৌঁছতেই থাকবে।
কত মানুষ ফকির, ফকির মানুষ টাকাওয়ালা হয়ে যায়, কত মানুষ টাকাওয়ালা পয়সাওয়ালা ফকির হয়ে যায়, কত বুজুর্গ আল্লাহ সেকেন্ডের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কত আলিম রাস্তায় চলছে দিনের খেদমতে অ্যাক্সিডেন্ট করে বিদায় হয়ে যায়। জায়গা সবর একটা, এই জন্যই তো হুসেন আহমদ নোমানীকে বলতে পারি না। নোমানী বলতো, গো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। কবে তুমি হাই ডাক দিবে মোরে তোমার শীতল কুলে, কবে তুমি হাই ডাক দিবে মোরে তোমার শীতল কুলে, তোমারই বক্ষে ঘুমিয়ে পড়িব সারা দুনিয়ার মায়া ফেলে। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি, তোমাকে জেনেছি খাঁটি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কবরের মাটি এমন মাটি, এমন কোন মানুষ নাই রে যারা এই কবরে যাবে না। গরিব বলো আর ধনী বলো আর রিক্সাওয়ালা বলো, ভ্যান গাড়ি বলো, সবাই একদিন কবরে শুইতে হবে। এই প্রথম সারিতে যে লোকগুলো বসা আছে প্রত্যেকটা লোক এই কবরে শুইতে হবে। এমন কোন মানুষ নাই, এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে মালাকুল মউত আজরাইল আসবে না। देख लो आई किश्ती बानो किश्ती अपना देख लो, गहरे दरिया के अंदर किश्ती ना डूब जाने लो। একটা মেলা জমাইছি জান্নাতের মেলা, আর মাত্র আধা ঘন্টা এক ঘন্টা পরে জান্নাতের মেলাটা ভেঙে যাবে, প্রত্যেকেই জের জের ঘরের মধ্যে চলে যাবে। এটা শুধু একটা জান্নাতের মেলার কথা বললাম, পৃথিবীর প্রতিটা ঘর হলো একটা মেলা, প্রতিটা ঘর একটা মেলা। প্রত্যেকটা মানুষের জন্য দুনিয়াটা হলো একটা কিস্তি।
প্রত্যেকটা মানুষের জন্য দুনিয়া হলো একটা নৌকা। এই নৌকা কার কখন ডুবে যায় কেউ জানে না। এই জন্য ভাইয়ের আরে আমার, বাবার আরে আমার, নৌকা ডুবার আগে কি বুঝলাম না। আহ আলহামদুলিল্লাহ, এটা আমি আপনাদের এই জান্নাতের বাগানে দান করে দিলাম। যে মা মা দিয়েছে না ভাই দিয়েছে? থাক, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা যেটা বলতেছিলাম ভালো করে বুঝবেন। মেলা জমাইছি সকলেই মেলা, আমার মেম্বার সাহেব একটা মেলা জমাইছে, যে সুন্দর বিল্ডিংটা করছে, বিল্ডিংটা গেছে বছরও ছিল না, বিগত বছরে বিল্ডিংটা ছিল না। কত সুন্দর একটা মেলা জমাইছে, বিল্ডিং বানাইছে। তিনটা ছেলে বিদেশে থাকে, মেম্বার সাহেব এখানে আছে। একটা ছেলে বিদেশে থাকে, তিনটা ছেলের মধ্যে একটা ছেলে বিদেশে থাকে, দুটো ছেলে বাড়িতে থাকে। আল্লাহ বানাইছে, মেম্বার সম্মানিত করছেন। আহারি, এই সুন্দর সাজানো বাগান কখন জানি শেষ হয়ে যায় কেউ বলতে পারে না। এই যে কবর, যে কবরবাসীর উদ্যোগে জান্নাতের বাগান বসেছে, প্রত্যেকটা মানুষের জন্য একটা মেলা ছিল, একটা মেলা। যেদিন সে ঘুমাবে, যেদিন সে চোখ বুজবে, তার মেলাও শেষ, দুনিয়ার মেলা শেষ। আমার আব্দুল্লাহ ভাই চলে গেছে অসুস্থ, কিন্তু যখনই সালুয়াতে আসে রে, প্রতিটা মাহফিলে এখন তার সময় পাই না, আগের মতো আর আসতে পারি না। এই সালুয়ায় যখন আসি আমি জয়নাল সাহেব হুজুরকে বলতে পারি না, কত সুন্দর সাজানো বাগান সাজায় গেছে, মাদ্রাসা করে গেছে। এটাই ছিল হুজুরের সাথে আমার শেষ মাহফিল। আজকে যখন আসি হুজুরের কবরের পাশ দিয়ে আসছি, প্রতিটা মানুষ চলে যায় আর বলে আমার আত্মীয় স্বজন রেখে গেলাম, সময় পাইলে সুযোগ পাইলে তোমরা আমার কবরের পাশে এসে আমার জন্য একটু দোয়া করো। প্রত্যেকটা বাবা মা সন্তানের কাছে এটাই চাওয়া পাওয়া, বাবারে আমি চলে এসেছি, গরু বছর যা সব দিয়ে আসছি, ঘর বাড়ি সব দিয়ে এসেছি, আমি একা একা কবরে পড়ে আছি, বাবা তুমি সুযোগ পাইলে আমার জন্য একটু আইসো, আমার কবরে এসে যাই তুই পারো তা কইরা আমার জন্য চোখের পানিটা সাইরা দিয়ে একটু দোয়া কইরো। প্রতিটা বাবা মা চায় দুনিয়া থেকে চলে যাওয়ার পর বাবা আমার সন্তানের উপরে কিছু হক আছে কিনা নাই। এই জন্য ভাইয়ার আমার সেই দিকে আর যাবো না। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওনা। কত মানুষ আগে যাবে, কত মানুষ পরে যাবে। আমি আজকে কবরে যাত্রী হতাম। গতকাল অ্যাক্সিডেন্ট করলাম, হোন্ডারে আল্লাহ বাঁচিয়ে রেখেছি বিধায় এখানে এসেছি। নতুবা আজকে আমি কবরে যাত্রী হতাম। আমি জানি না, আমাকে ছবি তুলে ফেসবুকে ছাইড়া দিছে, আর মোবাইল আর এখন বন্ধ হয় না। প্রতিটা মুহূর্তে মুহূর্তে মানুষ ফোন করতেছে, খবর নিতেছে, নুরী সাহেব কি পৃথিবীতে আছে নাকি চলে গেছে, সুস্থ আছে নাকি অসুস্থ আছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন জান্নাতের বাগান আসলে মানুষ মনে করবে নুরী সাহেব এই জায়গার মধ্যে আসতো আর বয়ান করতো। এক বছর, দুই বছর, তিন বছর চলে যাওয়ার পরে এই নামটা আর কেউ নেবে না। এই হুসেনপুরে একটু আগে মাত্র দশ পনেরো মিনিট কথা বলে আসছি। আমার সাথে যেই বক্তারা বিগত বছর বিশেষ বক্তা ছিলেন ইলিয়াস বাবু যুক্তিবাদী, সেই বক্তরা এই বছর গিয়া দেখি মাহফিল অন্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য ভাইয়ার আমার, আমাদের মেম্বার সাহেব প্রতি বছর এখানে একটা জান্নাতের বাগান বসায়, কবরবাসীর উদ্যোগে জান্নাতের বাগানটা বসায়। উদ্দেশ্য একটাই, যুব সমাজকে নিয়ে আমি কাজটা করি, কবরে যারা আছে আল্লাহ যেন এদের কবরের আযাবটা মাফ করে দেয়। এই জন্য ভাইয়ার আমার সময় আজকে বেশি দিব না, অল্প সময়ের ভিতরে চলে যাব। আমি কোরআন শরীফের দুই জায়গা থেকে দুইটা জায়গা থেকে কয়েকটা আয়াত করেছি। উনত্রিশ নম্বর পারা থেকে একটা সবক দিব, পাঁচটা পুরস্কার দিয়া দাম। সবক দিছে আল্লাহ, পুরস্কার ঘোষণা করছে আল্লাহ।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।